নতুন বাজেট আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারের সঙ্গে সাংঘর্ষিক বলে জানিয়েছে centre for policy dialogue CPD। বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ দেয়া নৈতিক ও অর্থনৈতিকভাবে অনুচিত বলে মনে করে গবেষণা সংস্থাটি। শুক্রবার রাজধানীতে বাজেট নিয়ে এক পর্যালোচনা অনুষ্ঠানে cpd এসব কথা জানায়।
বৃহস্পতিবার জাতীয় সংসদে ২০২৪-২৫ অর্থবছরের প্রস্তাবিত বাজেট উপস্থাপন করেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। বাজেট বক্তব্যে মূল্যস্ফীতি ৬.৫% নামিয়ে আনা সহ অর্থনীতি পুনরুদ্ধারের কথা জানান অর্থমন্ত্রী।
বিশেষ অলের ক্রয় ক্ষমতার মধ্যে রাখার জন্য।
তবে শুক্রবার প্রস্তাবিত বাজেট পর্যালোচনা অনুষ্ঠানে cpd জানায়, এই বাজেট দিয়ে অর্থনৈতিক সংকট মোকাবিলা সম্ভব নয়। বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, বিনিয়োগ বৃদ্ধি সহ অর্থনৈতিক কর্মকাণ্ডে গতি আনার মতো ১৫টি বিষয়ে সুনির্দিষ্ট প্রতিফলন না থাকার কথা জানিয়েছে cpd.
এই বাজেটের গুরুত্ব দেওয়া দরকার ছিল। একটি হচ্ছে মূল্যস্ফীতির চাপ কমিয়ে দরিদ্র জনগণের জীবনে স্বস্তি ফিরিয়ে আনার প্রচেষ্টা করা। বৈদেশিক মুদ্রার রিজার্ভের ক্ষেত্রে সেই পদক্ষেপগুলোর ব্যাপারে এখানে শুধুমাত্র আমরা দেখেছি যে কিছু লক্ষ্যমাত্রা দেওয়া আছে, কিন্তু কিভাবে এটা করা হবে সেখানে বিস্তারিতভাবে বলা নেই।
আলোচকরা বলেন, আয়করের সর্বোচ্চ হার যেখানে বাড়িয়ে শতকরা ৩০ ভাগ করা হয়েছে, সেখানে ১৫% কর দিয়ে কালো টাকা সাদা করার সুযোগ অগ্রহণযোগ্য।
ট্যাক্সের টাকা দিয়ে সে সাদা করে ফেললো, কিন্তু দুদক হয়তো তাকে ধরতে পারে, হ্যাঁ, এরকম একটা আশঙ্কা কিন্তু ছিল। এইবারে কিন্তু সেইটাও একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে। সো আমরা এই জন্যই বলেছি এটা নৈতিকভাবে এটা অগ্রহণযোগ্য, এটা অর্থনৈতিকভাবেও এটা ফলপ্রসূ না।
আমাদের কাছে পরিষ্কারভাবে যেটা দেখে মনে হয়েছে যে এবারের বাজেটে বরঞ্চ সাধারণ মানুষের জন্য খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি একটা বড় রকমের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে।
তবে আসছে অর্থবছরের বাজেটে শীর্ষ ৫ খাতে শিক্ষা ও স্বাস্থ্য অন্তর্ভুক্ত হওয়ায় এর প্রশংসা করেছে cpd. তবে বরাদ্দ বাড়লেও খরচ ব্যবস্থাপনায় যেন তারা পিছিয়ে না থাকে তা নিশ্চিত করার তাগিদ দেন আলোচকরা। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।